করতে হবে। মানুষ ভোট দিয়ে আমাকে ঠিক করবে, এটা আমি মুখে বলি, কিন্তু বাস্তবে এটার উপর আমি ভরসা করতে চাই না। এটা হচ্ছে আমাদের একটা দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতি দাঁড়িয়েছে, বিশেষত মেইন স্ট্রিম পার্টিগুলোতে। সাময়িক ব্যাপার, বাংলাদেশে এইভাবে নির্বাচন কমিশন নিয়োগের ব্যাপারটি তো স্থায়ী না। আমরা যদি একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরিত হই, তখন কিভাবে নির্বাচন কমিশন নিয়োগ হবে, সেটাই একটা রাজনৈতিক বন্দোবস্তের মূল প্রশ্ন।
So if we go for a sustainable democratic settlement, political settlement, it is first time it can be it can be an interim decision, interim decision, but we need to have a sustainable solution.
সেই প্রশ্নে আমাদের নিজেদের, আমাদের দলের থেকে, আমাদের জোটের থেকে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের আমরা মনে করি যে বাংলাদেশের বাস্তবতাটা বাংলাদেশের একটা বিশিষ্ট বাস্তবতা।
We need to have a framework. We need to have all have our inputs in the political solution.
এই বাস্তবতাটা অন্য কোনো দেশের সাথে খুব বেশি যে মিল পাওয়া যাবে তা নয়।
It is Bangladesh is different. Bangladesh is a different reality.
ফলে আমরা অন্য কোনো দেশের পদ্ধতি এখানে অনুসরণ করলেই আমাদের জিনিসটা ঘটে যাবে না।
There is no, uh, it can't be compared with any other country.
আমাদেরকে আমাদের বাস্তবতা থেকে সিদ্ধান্ত নিতে হবে।
We cannot just follow and implement it in our country because we have had a different kind of scenario, different kind of reality.
এবং আমাদের বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো মূল্যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন commissioner কিংবা তত্ত্বাবধায়ক ব্যবস্থা হলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবে, কাউকে না কাউকে আমার দলের লোক বানাতে হবে এবং তারপরে নির্বাচন ব্যবস্থায় কোনো না কোনো প্রভাব বিস্তার করতে হবে।
We need to address it by our
মানুষ ভোট দিয়ে আমাকে ঠিক করবে, এটা আমি মুখে বলি, কিন্তু বাস্তবে এটার উপর আমি ভরসা করতে চাই না। এটা হচ্ছে আমাদের একটা দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতি দাঁড়িয়েছে, বিশেষত মেইন স্ট্রিম পার্টিগুলোতে।
We say it in by mouth, we say it with words that we'll do it, we'll be transparent, we'll be uh, manipulate the election, influence.
এমনকি আমরা মানে আসলে যা মুখে কথা বলি তা বাস্তবে কাজে গিয়ে সেটা প্রমাণ করি না। আমরা অনেকগুলো আলোচনা উত্থাপন করছি, কিন্তু practically গিয়ে আমরা চাইবো যে নির্বাচন ব্যবস্থায় কোনো না কোনোভাবে আমি যাতে influence করতে পারি এবং আমার দখলটা রাখতে পারি।
But then in different process, every time we have seen those in the political uh, power, they try to influence the political process, uh, the election process.
তো সেই জায়গা থেকে ধরুন ব্যক্তিরাও সেই অনুযায়ী হয়ে যায়। যখন একটা পুরো আধিপত্য চলতে থাকে, সেই আধিপত্যের মধ্যে সব ব্যক্তিদেরই অবস্থা এমন দাঁড়ায় যে তুলনামূলকভাবে ভালো মানুষ, সৎ মানুষ, তাদেরও আসলে কিছু করার থাকে না। তো সে কারণে আমাদের প্রস্তাবের জায়গা ছিল যে রাষ্ট্র ব্যবস্থা যদি, যেটা ঠিক একটু আগে যেটা বলা হয়েছে যে রাষ্ট্র ব্যবস্থা যদি বদল না ঘটে, আলাদা করে নির্বাচন কমিশন ঠিক হতে পারবে না।
Can remove mean something
একটা নির্বাচন কমিশন, ভালো নির্বাচন কমিশন দেওয়া হলো, তিনি একটা ভালো নির্বাচন আয়োজন করতে পারবেন, এটা একেবারেই মানে অসম্ভব একটা ব্যাপার। ফলে এইবারে যেহেতু রাষ্ট্র ব্যবস্থার আমূল গণতান্ত্রিক রূপান্তরের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, বাস্তবতা তৈরি হয়েছে, সেইটার সাথে সাথে নির্বাচন কমিশন যখন বদলাবে তখন একটা পরিবর্তন হতে পারে।
So there is a huge necessity has been and there is a reality to reform the country, reform the state.
আমাদের প্রস্তাব হচ্ছে যে সাংবিধানিক commission এর মাধ্যমে নির্বাচন কমিশনের নিয়োগ দিতে হবে এবং এই সাংবিধানিক কমিশনে প্রধানমন্ত্রী, সংসদের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, নির্বাচিত বিরোধী দলের নেতা
So his recommendation is constitutional commission can be created in five days. Uh, the election commission can be uh,
এবং supreme কোর্টের চিফ জাস্টিস, এই তিনজন অথবা তাদের প্রতিনিধি মানে প্রতিনিধিত্বের মাধ্যমে এখানে একটা কনস্টিটিউশনাল কমিশন গঠিত হবে, যে কনস্টিটিউশনাল কমিশন এই ইলেকশন কমিশনের অ্যাপয়েন্টমেন্ট দেবে।
Constitutional Commission comprising Prime Minister, opposition leader, and Chief Justice.
বিভিন্ন দেশে বিভিন্ন রকম উদাহরণ আছে, এই ধরনের উদাহরণ আছে, ইংল্যান্ডের উদাহরণও আছে, সেখানে সরকার বিরোধী দলের ইয়ে থাকেন, সেখানে স্পিকারের নেতৃত্বে সেটা থাকে।
And this commission, this commission will nominate the election commission.
কিন্তু ভারতে সম্প্রতি supreme court এই আদেশ দিয়েছেন, এটা তাদের দেশে একটা আন্দোলনের মধ্যে দিয়ে এই ধরনের কাঠামো তৈরি হয়েছিল।
And there is an example as well uh, in England. In, in recently in India, in India, Supreme Court has has a verdict regarding that.
কিন্তু supreme কোর্টের আদেশ অমান্য করে ভারতের বিজেপি সরকার সেখানে তিনজন প্রতিনিধি, সরকার, বিরোধী দল এবং chief Justice, chief জাস্টিসকে বাদ দিয়ে সেখানে সরকারি দলের দুজন প্রতিনিধি বিধান করে তারা আইন পাশ করেছেন।
But they violated the verdict. They didn't go with the verdict. India, B J P, three that
এখন এই এই ধরনের কাজ, এই যে স্বৈরাচারী কাজকর্ম তো বিভিন্ন দেশেই আছে, বাংলাদেশেও সেটার যে মানে হয়েছে আমাদের অভিজ্ঞতা, তাই ভবিষ্যতে যে হবে না এটা আমরা হয়তো গ্যারান্টি করতে পারি না, কিন্তু আমাদের এমন একটা জায়গায় যাওয়া দরকার যেখানে আমরা হয়তো এই বন্দোবস্তটা প্রতিষ্ঠা করতে পারবো যে ভবিষ্যতে রাজনৈতিক দলের ক্ষেত্রে ক্ষমতাসীন এবং বিরোধী দল, উভয় দল মিলেই যাতে নির্বাচন কমিশন অ্যাপয়েন্ট করেন, যাতে অ্যাপয়েন্টেড ব্যক্তিরা, নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা কোনো একটা বিশেষ দলের প্রতি তাদের অনুগত থাকতে না হয়, এবং যখন তারা উভয় দল কর্তৃক নির্বাচিত অথবা appointed হবেন তখন তাদের পক্ষে অনেক বেশি স্বাধীনভাবে নিজেদের কাজ করা সম্ভব হবে।
We think that this commission, this constitutional commission is to both the constitutional review the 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 commission in future when they are nominated, they won't party
আর নির্বাচন ব্যবস্থার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এটা অনেকদিন দাবি করেছি যে পুরো ইলেকশন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হওয়া উচিত। এই যে আমলাতন্ত্র থেকে এনে সেখানে নির্বাচনের সচিব নির্ধারণ করা হয়, ওইটা আরেকটা বড় জায়গা যেটার মধ্যে দিয়ে কন্ট্রোলটা হয়।
Commission should be an independent body.
ফলে ওই নির্বাচন কমিশনের সচিবালয়টাই সম্পূর্ণ আলাদা নিয়োগ প্রক্রিয়া, আলাদা ব্যক্তিবর্গ দ্বারা হওয়া দরকার সারা দেশে সেটা।
The whole commission, the administration, the secretariat, there should be a different, uh, different recruitment process and different procedures there.
আরেকটা বিষয় হচ্ছে যে নির্বাচনের প্রক্রিয়াটা কিভাবে হবে, পেশি শক্তি, অর্থ, নানা ধরনের যে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে মানে এমনকি সাম্প্রদায়িকতার ব্যবহার চলে, সেই সব বিষয়গুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচনকে সত্যিকার অর্থে জনগণের ভোটের উপর নির্ভরশীল একটা ব্যবস্থা হিসাবে দাঁড় করাতে হলে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই আলোচনাগুলো গুরুত্বপূর্ণ অংশ একটা নির্বাচন ব্যবস্থা ঠিক করার জন্য। কেবলমাত্র সিইসি কিংবা পাঁচজন কমিশনার একটা ভালো নির্বাচন করে দিতে পারবেন, এটা বাংলাদেশে কখনোই দেখা যায়নি। ধন্যবাদ সবাই।